নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
যারা অভিভাবক গার্জেনরা আপনাদের সামনে বিস্তারিতভাবে বলেছে যে আমাদের কি কি কর্মসূচি করা দরকার। আমরা সকলেই জানি কি আমাদের ব্যারাকপুর
সবাই ছিল, সবাই যুব, ছাত্র, মহিলা, কাউন্সিলর, বিধায়ক এবং শুভেন্দু অধিকারী এই সভার আহ্বান করেছে।
লোগো তোল, লোগো তোল।
অত্যন্ত সুন্দর মিটিং হয়েছে। সবাই মিলে 21শে জুলাই আমাদের সবাই যাব। আর সামনে আমাদের কাজ হচ্ছে BJP এবং সিপিএমের যে অপপ্রচার, তার বিরুদ্ধে দলকে তৈরি করতে হবে এবং ভোটার লিস্টের কাজ যেভাবে আমাদের চলছে সেই কাজকে চালিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের সমর্থন করতে হবে, মানুষকে নিয়েই trinamool congress. তাই mamata banerjee বলছেন, মানুষের কাছে যাও, মানুষের আশীর্বাদ দাও। আগামী 2026-এ trinamool congress অনেক আসন নিয়ে, 200-র ওপরে প্রায় 250 আসন নিয়ে আবার ফিরে আসবে।
সামনে বিধানসভা, কি বার্তা দেওয়া হলো কর্মীদের?
বিধানসভায় একটাই বার্তা, BJP র মতো অপদার্থ এবং ঘৃণ্য রাজনীতির যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের trinamool কংগ্রেসের যুব, ছাত্র, মহিলা, শ্রমিক সব মানুষকে এক হতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই জঘন্যতার বিরুদ্ধে, ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে। শুধু হিন্দু আর মুসলমান, মন্দির আর মসজিদ, ভারতবর্ষকে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল। ভারতবর্ষের সম্মান এবার অপারেশন সিন্দুরে পৃথিবীর একটি রাষ্ট্র আমাদের পাশে দাঁড়ায়নি। তাই BJP কে সরাতে হবে আর ভারতবর্ষের আগামী নেত্রী mamata Banerjee.
কি বলবেন কর্মী সভা?
আজকে কর্মী সভা ছিল। আমাদের মাননীয় সংসদ তথা আমাদের রাজনীতিবিদ partha bhowmik মহাশয় বার্তা দিয়েছে। আমাদের আরও একজন গার্জেন অভিভাবক দমদম সাংগঠনিক জেলার নির্মল ঘোষ মহাশয়, তিনিও বক্তব্য রেখেছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, আমাদের সেনাপতি যে নির্দেশ দিয়েছেন, আগামী দিনে কীভাবে চলার পথ হবে সেটা বিস্তারিতভাবে বলা হয়েছে। আর সবথেকে বড় যেটা আমাদের লক্ষ্য, যেটা আমাদের নেত্রী বা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন কি মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, সেটাই আমরা প্রত্যেক কাউন্সিলরদের আমরা বার্তা দিয়েছি, প্রত্যেক কর্মীদের আমরা বার্তা দিয়েছি। আর trinamool congress আমাদের একমাত্র সামাজিক রাজনৈতিক দল, 365 দিন 24 ঘন্টা মানুষের সেবা করে। তো সেখানে আমাদের গর্ব, আমাদের যারা সৈনিক আছে, যাদের বুক চিতিয়ে তারা যে কোনো লড়াই এগিয়ে থাকে, সেখানে আমরা নিজেদের গর্ববোধ মনে করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় সারা বাংলা জুড়ে কোনো বিপদের সংকট নেই, যেখানে trinamool কংগ্রেসের সৈনিকরা রয়েছে। আর সাথে সাথে বাংলার মানুষ বদলা একটা তো নিশ্চয়ই নেবে, কারণ আপনারা সকলেই জানেন আমাদের উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী এসেছিলেন, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার মানুষকে অপমান করেছে। তিনি বলেছেন কি প্রধানমন্ত্রী মোদিজি সিন্দুর অপারেশন করে এসছেন এবং বাংলায় সিন্দুর অপারেশন করবেন। মানে আপনারা সকলেই জানেন আমাদের দেশের জন্য যে প্রাণ দেয় সে সৈনিককে যেমনি অপমান করা হয়েছে সেরকম বাংলার মানুষকেও তারা অপমান করেছে। এই যে সিন্দুর অপারেশন যে বলা হয়েছে সেটা পাকিস্তানে করা হয়েছে উগ্রপন্থী বিরুদ্ধে, আবার এসে বাংলায় করা হবে, তার মানে বাংলার প্রত্যেকটা মানুষকে তারা উগ্রপন্থী পাকিস্তানি বোঝেন। আমাদের তো পশ্চিমবাংলা দেশের মধ্যে, দেশের বাইরে নয়। এই অপমানের বদলা দেখবেন 2026-এ বাংলার মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ দিয়ে 250টার বেশি সিট দিয়ে আবার চতুর্থবারে মুখ্যমন্ত্রী করবে।
দেখুন, নেতৃত্ব থেকে তো আপনারা দেখলেন, বার্তা টোটাল দিয়েছে পার্থদা, আমাদের প্রিয় সাংসদ, আমাদের দুই বিধায়ক, আমাদের বিপুল বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী এবং জগদ্দল বিধায়ক মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়, এবং আমাদের যিনি চেয়ারম্যান রয়েছে, চেয়ারপারসন রয়েছেন আমাদের জেলার নির্মল ঘোষ মহাশয়, উনিও কিন্তু বক্তব্য দিয়েছেন। উনি বললেন যে মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ বাংলায় রয়েছে বাংলার মানুষ ভালো থাকবে।
এই পাশে দাও।
আমরা সকল যারা কর্মী আছি, আমাদের সব থেকে বড় হেল্পিং হ্যান্ড এরা দুজনা, মানে এনারা দুজনা মাথার উপরে থাকলেই কিন্তু আমরা মানুষকে পরিষেবা দিতে পারবো, বাংলার মানুষ ভালো থাকবে। তো সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়ে আরও ভালো কর্মসূচি করবো। সামনে বিধানসভা আসছে, মানুষের দুয়ারে দুয়ারে প্রচার করতে হবে এবং যেভাবে BJP অপপ্রচার করছে, তো সেই জায়গায় আমাদেরকে মানুষকে বোঝাতে হবে। এবং 21শে জুলাই সামনে রয়েছে, এটা সকলেরই আবেগ, প্রত্যেক কর্মীরাই স্বতঃস্ফূর্তভাবে যায় এবং প্রত্যেক বছরই কিন্তু রেকর্ড ভাঙে, এবারেও আবার রেকর্ড ভাঙবে।
আজকে দেখা যাচ্ছে কর্মী সভায়ও রেকর্ড ভেঙেছে, মানুষ ভিজে ভিজে এসছে, কিভাবে দেখছেন?
যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, বৃষ্টি কেন, যে কোনো দুর্যোগের মধ্যেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত থাকবে।
দিনাজপুর 2026-এ তৃণমূল কংগ্রেসের প্রার্থী কি ঘোষণা করার আগে বলা উচিত নয়। বিধায়ক সাহেব যেভাবে সংগঠন সাজিয়েছেন, আমরা আশাবাদী শুভেন্দু অধিকারী মহাশয় ক্যান্ডিডেট এবং বিপুল ভোটে আর কি জিতবে, তার শুভ সূচনা আজকে দেখা গেল। এবং এমপি সাহেব ছিলেন, চেয়ারম্যান সাহেব যিনি আমাদের রয়েছেন জেলার, তিনি ছিলেন, বিধায়ক সাহেব ছিলেন, জগদ্দলের বিধায়ক সোমনাথ সাহেব মহাশয় ছিলেন। এবং কর্মীদের উচ্ছ্বাস দেখে এটাই বোঝা যাচ্ছে, আমরা সকলেই তো কর্মী, আমাদের সকলের মধ্যে যে উচ্ছ্বাসটা আছে যে কত তাড়াতাড়ি ভোট আসবে, কত তাড়াতাড়ি ভোটটা আমরা ফেস করব।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।